সো প্রথমে ছবিটা দেখে বুঝতেই পেরে গেছো, সেই জন্য আর কিছু বলার নেই। হ্যাঁ, আজকে হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব মা Saraswathi pujo, যেটা শৈশবদের ক্ষেত্রে একটা বিশাল মানে দিন একটা। তো আজকে হচ্ছে Saraswathi pujo, আর আমাদের বাড়ির সামনেই হচ্ছে। আর এই দেখো মানে ছোটো ছোটো বাচ্চাদের কেমন নাচ।
এই হ্যালো গাইস, সো মানে বেলার পর থেকে ভিডিওটা করছি, কিন্তু আজকে স্পেশাল একটা দিন Saraswathi pujo. তো দেখো কাপেল তো নই আমি, মানে সিঙ্গেল আছি, বুঝতেই পারছো যে যার জন্য যে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম ছিল না, তো তারপর প্রোগ্রাম শুরু হয়েছে। তো এখন এই যে আছি, মানে একটু ঠাকুর দেখতে যাওয়ার কথা হয়েছে, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ভাবছিলাম যে ভিডিও করবো না, কিন্তু তারপর দেখলাম যে না, ভিডিওটা দেখ যখন যাচ্ছি বেড়াতে এসে তোমাদের সাথে সব শেয়ার করবো, তো সেজন্য ভিডিও। তো শেষ পর্যন্ত দেখো ভিডিও, সাবস্ক্রাইব করো। আর চলো সব কিছু দেখাচ্ছি। আর এই সাইডে দেখো আমাদের পুরো টিমটা রয়েছে।
তো এখন এই বন্ধু বান্ধবদের সাথে যাচ্ছি পুজো দেখতে, ঠাকুর দেখতে। তো ভাবছিলাম যে যাবো না, কিন্তু তারপরে যা ওরা ব্যবস্থা করেছে সেই জন্য সবাই মিলে যাচ্ছি আর খুব আনন্দ করবো। ওর জন্যই তোমাদের কাছে দেখানো যে তোমরা দেখো ভিডিওটা আর কত দূর যাবো, সো সেটা নিয়েই। আর এখন আমরা যাচ্ছি দেখো এইদিকে রাজবাড়ির দিকে প্রথম। তো এখন যাবো আমরা পাড়াহাটি গোলাপমণি স্কুল, যে ওখানে প্রথম স্কুল থেকে শুরু করব। আর দেখা যাক কেমন হয়। আর রাস্তাঘাটের আজকে সাইডটা দেখো জাস্ট, মানে এরকম কালারফুল ড্রেস পরে যে বাচ্চাদের যাওয়া, এটা দেখেই তো বুঝতে পারবে আজকের দিনটা কী। সো সেই জন্যই আর আজকের ভিডিওটা বেশ মোটোব্লগিং টাইপের হবে। চলো ক্যামেরা তোমাদের সাথেই থাকবো, আমি সবসময় কথা বলবো। তো ফার্স্ট টাইম এটা হবে যে এভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে যাবো। আর এই সাইডটা দেখো জাস্ট, দেখো এখন সিজনটা চলছে মানে চাষের, সেজন্য এই সাইডের মাঠগুলো দেখো একদম সবুজ চারি সাইডটা, এদিকে রোয়া চলছে, আবার প্লাস ওয়েদারটাও একটু বেশ হালকা গরম আছে, যার জন্য বেশ কালারফুল আর বেশ ভালো লাগছে। সো আর এই বন্ধু বান্ধবের সঙ্গ থাকলে তো একটা পুজো বলে ওকেশন, তো সবসময় একটা বেশ মোমো করছে একদম পুরো সাইড সাইডটা। তো এই যে দেখ দেখতেই পাচ্ছ এই সাইডে যেমন আলু গাছ রয়েছে, এদিকে সর্ষে রয়েছে, আবার ওই সাইডে মানে রোয়া চলছে। সো সেই জন্য একদম হেভি সুন্দর লাগছে বেশ, চারি সাইডটা সবুজ আর প্রাকৃতিক সৌন্দর্য যেটা বলতে যাই সেটা লাগছে। আর এখন এই নিয়ে চললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আজকের ডেস্টিনেশন হচ্ছে ঠাকুর, সরস্বতী ঠাকুরের প্যান্ডেল বা ঠাকুরের থিম দেখানো। তো এই যে চলো, আর তোমাদের সাথে কথা বলতে বলতেই চলো ভিডিওটা দেখো। আর পুজো মানে পুজো পুজো মনে হচ্ছে, মনে প্রচুর আনন্দ লাগছে না, সেরকম একটা ব্যাপার। সো এখন কথা বলতে বলতে দেখো ক্যামেরাটা কেমন কি একটা হয়ে গেল, যাই হোক। সো এখন চলে এসেছি আমরা পাহাড়ি গোলামণি স্কুল, তোমরা দেখেছো নিশ্চয়ই। এই দেখো, আর এই দৃশ্যটা দেখো জাস্ট, মানে এটা মানে তোমাদের কাছে একটা কলেজের যেমন হয় সে ঠিক সেই রকম ফিল লাগছে।
তো এখন আমরা এলাম পাহাড়হাটি, পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুল। তো এখানে যে মানুষের মানে যে ছাত্রছাত্রীদের ভিড়টা, মানে কলেজটা জাস্ট ফেল করে দেবে, এতটা পরিমাণে ভিড় আছে। আর এই সাইডে সবাই এসে এখন এখানেই দাঁড়ালাম, তোমাদের দেখাচ্ছি ভিড়টা। এটা কেমন লাগছে বলতো ভিড়টা দেখে?
কলেজ কলেজ ফেল, স্কুল মনে হচ্ছে না, এটা কলেজ মনে হচ্ছে।
তোমরা দেখো শুধু ভিড়, ভিড়টা শুধু দেখো, এই সাইডের ভিড়টা।
আমরা অনেক আগে জানলে অনেক আগেই আসতাম।
দেখো স্কুলে বড় একটা ঠাকুর আসে না, কিন্তু এখানকার ছাত্রদের, এখানকার না সবাইকে ছাত্রদের এইভাবে এসে যে মাঠের মধ্যে বসে থাকা, একটা বেশ আলাদা একটা অন্যরকম ফিল লাগছে।
তো বাঙালিদের ভ্যালেন্টাইন ডে বলে নাকি সরস্বতী পুজোটা, সত্যি আজকে দেখে মনে হচ্ছে সেটাই। এই সাইডে যা কাপল ঘুরছে, আর আমরা দেখো সিঙ্গেল দুজনে মিলে ঘুরছি। মানে অবস্থাটা কেমন আমাদের।
জীবনে কোনো
তো এই যে পাহাড়টি গোলাপমণি স্কুল, আর এই সাইডে যে, তো এখন প্রথম স্কুলটা দেখেই শুরু করলাম। তো এখানে রয়েছে, তোমাদের জুম করে দেখাচ্ছি, এখানে ভেতরে আমি জুতোটা তুলবো না। এই স্কুলে ঠাকুর যেমনভাবে হয় আর কি, বুঝতেই পারছো। তো দেখো, আর এই সাইডের ডেকোরেশনটা দেখো, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে একটু কালচার মানে প্রোগ্রাম হচ্ছে।
बेकमलिया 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 मेरे नादान दिल, बेकमलिया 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 मेरे नादान दिल।
সরস্বতী পুজোটা সবাইকার কাছে একটা স্পেশাল দিন, যদি তার মানে বুঝতেই পারছো স্কুল লাইফ বা কলেজ লাইফে যেই হোক না কেন, মানে একটা ভালো দিন তার কাছে সরস্বতী পুজোটা। আর বাঙালিদের শ্রেষ্ঠ পুজো নাকি মানে দুর্গা পুজো, তো ভ্যালেন্টাইন ডে নাকি সরস্বতী পুজোটা, যেটা মানে জাস্ট ওরা ভালোভাবে এনজয় করে এই দিনটায়। তো কলেজ লাইফে যখন ছিলাম আমাদেরও ছিল স্কুল লাইফে, তো এখন আর কি বলবো বুঝতেই পারছো সিঙ্গেল, তো স্যার তার জন্যই বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে এসেছি, তাই তো, তাই না?
একদম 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 একদম। কিন্তু আমরা তোমাদের কাছে একটা আশা করছি, তোমরা আমাদের কেউ
আর তোমরা ভিউটা দেখো, দেখ
আর তুলবি তুলবি তাহলে এরকম।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা আরো চাই।
দেখো এই দৃশ্যটা বেশ সিনটা দেখলে চরম ফিল হচ্ছে একটা মনে, আর এখন মনে হচ্ছে আমরা কলেজে চলে এসেছি সেই রকম একটা ফিল আসছে। সো যাই হোক, ওখানে অনেকটা সময় কাটানোর পর একটু সন্ধ্যা হয়ে গেলো, সেজন্য এই দেখো চলে এসেছে এখন একটু লাইটিংয়ের কাজ দেখতে। দেখো সরস্বতী পুজোর সময় একটু লাইটিং না হলে মানায় না, সেজন্য এই লাইটিংয়ের প্যান্ডেল নিয়ে একটা ছোট্ট Saraswati thakur dekhte চলে এলাম, যেটা তোমাদের সাথে তুলে ধরবো বলে চলে এলাম। এই দেখো এখানটা খুব সুন্দরভাবে ছোট্ট একটা ভালো প্রতিমা হেবি সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই যে হচ্ছে দেখো প্রতিমা, তো এদিকে থেকে লাইটটা এত দিয়েছিল যে এখানটা আমি ঠিক মতো ফোকাস ফোকাস আনতে পারছি না ছবিটা, তো যাই হোক তোমরা বুঝে নিও। আর এই হচ্ছে ঠাকুরের প্রতিমা। সো এইটা এখন দেখলাম, আর দেখে নিয়ে এখন আমরা যাবো একটু বড় ডেস্টিনেশন দিকে, যেখানে তোমাদের দেখাতে পারি মানুষের ভিড় আর বড় বড় প্যান্ডেলের থিম সব কিছু। সো ভিডিওটা দেখতে থাকো, সো তাহলেই হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করো। সো গাইস, মানে আমার মানে মোবাইলটা একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য পরে জার্নিটা তোমাদের দেখাতে পারি না, ডাইরেক্ট প্যান্ডেলের কাছে চলে এলাম। দেখো এখানে মানুষের ভিড়, এটা তোমরা বলো যে সরস্বতী পুজোর ঠাকুর কোথায় হতে পারে। সো এত মানে প্যান্ডেল এত সুন্দরভাবে কাজ, প্যান্ডেলের এত সুন্দরভাবে, তোমরা জাস্ট বলো এটা কোথায় হতে পারে, কমেন্টে জানাও তোমরা জানা জেনে থাকলে যে কোথাকার সিন হতে পারে এটা। এত সুন্দরভাবে প্যান্ডেল, এত সুন্দরভাবে থিম করেছে, এখানে বড় বড় প্যান্ডেল করেছে। দেখো তোমরা জাস্ট ঠাকুরের ভিড় আর মানুষজনের ভিড় দেখো প্যান্ডেলের ভেতর। সো বন্ধু বান্ধবদের সাথে এসে এরকম একটা মজা, আর পুজোর সময় একটা আলাদা ফিল হয়, আলাদা একটা ভাইব লাগে। তো সেটা নিয়েই এখন বন্ধুরা ঘুরছি। আর এই ঠাকুরগুলো দেখে জাস্ট মানে এটা মনে হচ্ছে এখন দুর্গা ঠাকুরের দেখ দুর্গা ঠাকুরের প্যান্ডেলের কাছে চলে এসেছে এমন একটা মনে হচ্ছে। এত বড় প্যান্ডেল সরস্বতী পুজোয় আমি ফার্স্ট টাইম, সো আমি ফার্স্ট টাইম দেখছি। তোমরা যদি দেখে থাকো তোমরা বলতে পারো, বলবে কমেন্টে যে কোথা থেকে দেখেছো আর কোথায় হয় এটা ওরকম। সো দেখো তোমরা, আর এত সুন্দর শিল্পীর হাতের কাজ আর এত সুন্দর ঠাকুর প্রতিমাগুলোকে তৈরি করেছে, হেভি সুন্দর লাগছে। চলো পরে কথা হবে আবার তোমাদের সাথে।